এরপরে পড়ব গ্রেডিয়েন্ট পড়লাম, গ্রেডিয়েন্টের পরে পড়ব ডাইভারজেন্স। স্যার ডাইভারজেন্স একটি গুরুত্বপূর্ণ টপিক, ফিজিক্সের প্রয়োগ আছে, বাস্তব জীবনের প্রয়োগ আছে, কিন্তু কেন পড়ানো হয় এটা খুব কমই আমরা বুঝি, অল্প করেই আমরা বলবো। ডাইভারজেন্স এটাকে আমরা এভাবে লিখতে পারি, জাস্ট বাংলায় উচ্চারণ করে লিখলাম। এটার বাংলা মিনিং হলো অপসারিতা, অপসারিতা। অপসারণ বুঝো? এই যে পদত্যাগ, ছিটকে পড়া। আচ্ছা, তাহলে মূল লাইন থেকে বিচ্যুত হওয়াকে বলা হয় অপসারণ, তাই না? হ্যাঁ, তাহলে কোনো না কোনো একটা ভেক্টর রাশি তার লাইন থেকে সরে যাচ্ছে কিনা, বেঁকে যাচ্ছে কিনা, এই জিনিসটা নির্ণয় করাই হলো ডাইভারজেন্স। বুঝতে পেরেছ? তাহলে উচ্চারণটা হলো অপসারিতা না, হ্যাঁ না, হ্যাঁ অপসরি, অপসারিতা। আচ্ছা, মাথায় রাখবা, এইটা পড়াতে গিয়ে তোমাদের বইতে হয়তো একটু কম বলা আছে, আমি হয়তো একটু বেশি বলে দিলাম, তোমার ওইটা নেয়ার মানসিকতা থাকতে হবে। ডাইভারজেন্স মানে যদি অপসারিত হয়, ডাইভারজেন্স মানে ছড়িয়ে পড়া, এটা ধরে নেব আমরা। তাহলে অপসারিতা বা ছড়িয়ে পড়া, তাই তো? এই ছড়িয়ে পড়া জিনিসটা যখন মাপবো, এটা যখন সঠিকভাবে ছড়িয়ে পড়ছে এরকম কোনো ভেক্টর রাশি পাবো, তখন ডাইভারজেন্সের ফলাফলটা আসবে পজিটিভ। অর্থাৎ ছড়িয়ে পড়া ঘটনা পেলে রেজাল্টটা কি হবে? পজিটিভ। ছড়িয়ে পড়া না হয় যদি একত্র হয় তাহলে কি হবে? নেগেটিভ হবে, বুঝছো তো? That means তোমরা ধরো ক্লাসরুম থেকে যখন বের হয়ে যাচ্ছ নিচে, তখন এভাবে চলে যাও তো দুই দিকে বা বিভিন্ন দিকে। এই জিনিসটাকে যদি আমি পজিটিভ বলি, বিভিন্ন দিক থেকে যখন এক জায়গায় আসবে তখন এটাকে কি বলবো? নেগেটিভ, ঠিক আছে? ওই ঘটনা তখন তার নাম হবে কনভার্জেন্স। তখন তার কি নাম হবে? কনভার্জেন্স। এই কনভার্জেন্সকে তাহলে কি বলবো? ওইটা যদি অপসারিতা হয়, ধরো একটা লেন্সের নাম ছিল ডাইভার্জিং লেন্স, ওকে বলা হয় অপসারী, আর অপসারীর বিপরীত ছিল, ঠিকঠাক মতো বলো, এই যে গুড, কে বলতে পারছে? কারা বলছে আগে? ইস, কষ্ট পাইলাম।
আমি এক সময় দেখা গেল কোনো আত্মীয় স্বজনের বাসায় যখন যেতাম, তখন কেউ আমার ধরো ছোট 7-এ পড়ে, 6-এ পড়ে, 8-এ পড়ে, জিজ্ঞেস করতাম যে তোমার রোল কত? হয়তো বললো যে 3, তো 2 কার? তখন বললো অমুকের, 1 কার? অমুকের। তো যদি কেউ বলতো যে 1 রোল নম্বর হচ্ছে কোনো মেয়ের বা 2 রোল নম্বর মেয়ের, আর ও তার পিছে, তখন বলতাম যাও তোমার সঙ্গে কথাই বলবো না আমি। এ না যে মেয়েরা এক রোল হতে পারবে না, হতে পারবে। ওকে একটা কৃত্রিম রাগ দেখাতাম যে তুমি কেমন পড়াশোনা করো যে একজন মেয়ে মানুষের সঙ্গে পারো নাই। তো যাই হোক, আমার লাইফেও এরকম আছে যে আমিও কিছু জায়গাতে পারি নাই। আচ্ছা, তোমাদের বলি পড়াশোনা সবাই করবা, যার ভাগ্যে যা আছে হবে। কনভার্জেন্স, তাহলে ডাইভারজেন্স মানে যদি অপসারিতা হয়ে থাকে, তাহলে কনভার্জেন্স মানে অভিসারিতা। ঘটনাটার নাম বলি অভিসারিতা, মাথায় থাকবে? জি স্যার। অর্থাৎ এই সময়ে যখন ডাইভারজেন্স নির্ণয় করব, এই সময়ে ডাইভারজেন্স নির্ণয় করলে রেজাল্ট পাবো আলটিমেটলি নেগেটিভ। কোন সময়ে? অভিসারিতা যদি ঘটে তাহলে রেজাল্ট হবে নেগেটিভ, আর অপসারিতা যদি ঘটে তাহলে রেজাল্ট পাবো পজিটিভ। মাথায় থাকবে? আচ্ছা, তাহলে একটা পজিটিভ পাইলাম, একটা নেগেটিভ পাইলাম, যদি ডানে বামে পজিটিভ নেগেটিভ হয় তাহলে মাঝখানে কিছু একটা থাকার কথা, কে থাকবে? হ্যাঁ, জিরো থাকবে, তাই না? তাহলে ডাইভারজেন্স, ডাইভারজেন্স যদি কোনোদিন জিরো পাই, জিরো পাইলাম মানে শূন্য, তাহলে কি গল্প? ডাইভারজেন্স পজিটিভ মানে ছড়িয়ে পড়া, ডাইভারজেন্স নেগেটিভ মানে একত্র হওয়া, ডাইভারজেন্স শূন্য মানে কি? তাহলে একটা vector রাশি যেদিকে যাচ্ছিল সেদিকে যাবে, ঠিক আছে? ওই vector রাশি যেদিকে যাচ্ছিল সেদিকে যাবে, না ডানে ছড়াচ্ছে না একত্র হচ্ছে, সোজাসুজি যদি যায় তাহলে ডাইভারজেন্স কি? শূন্য, মনে থাকবে? তাহলে এই তিন ধরনের ডাইভারজেন্স পাওয়া যেতে পারে, একবারই বলে দিলাম। এবার আমরা কাজে আসি, ডাইভারজেন্সের সংজ্ঞা। ডাইভারজেন্স এবং ডিটেলসে আমরা যাদের ওই যে জ্যামিতিক আলোক বিজ্ঞান পড়া বাকি রয়েছে, তোমরা এসএসসিতে তোমাদের আলোর অধ্যায় ছিল না? কি কি ছিল আলোর? কয়টা? আলোর প্রতিসরণ আর আলোর প্রতিফলন, কোনটা বাদ ছিল নাকি দুটোই বাদ ছিল শর্ট সিলেবাসে? তোমরা শর্ট সিলেবাস না? আসসালামু আলাইকুম।
আর কয়েক বছর যাবৎ শর্ট সিলেবাস দেখতে দেখতে তো ক্লান্ত, তোমরা তো তাহলে অনেক জানো। তো ওইখানে ওই আলোর প্রতিসরণ অধ্যায়তে ধরে নাও তোমরা লেন্সের ব্যাপারে পড়েছ, উত্তল লেন্স, অবতল লেন্স, ওইগুলোরও কিছু আলোচনা চলে আসবে এখানে। হ্যাঁ, না আনলেও পারা যেত, কিন্তু আমি নিয়ে আসবো, জোর করে নিয়ে আসবো। আসো, del operator স্কেলার না vector? আপাতত vector, তাই না? স্কেলারও হইতে পারে। তো এই যে ডেল অপারেটরকে যদি কোনো একটা vector রাশির উপর ডট গুণ আকারে প্রয়োগ করো, তাহলে ওই রাশিটির অপসারিতা পাওয়া যাবে, যে এটা আদৌ বাঁকছে নাকি বাঁকছে না, মনে থাকবে? ঠিক আছে, তাহলে আমরা এবার এটা সংজ্ঞায় লিখব। ডেল অপারেটরকে কোনো vector রাশির বা vector ক্ষেত্রের উপর ডট গুণ আকারে প্রয়োগ করলে ওই রাশিটির ডাইভারজেন্স পাওয়া যায়। ওকে, তাহলে ওই রাশিটির ডাইভারজেন্স পাওয়ার পদ্ধতি এটা, ঠিক আছে? কি আকারে প্রয়োগ করতে হবে? ডট গুণ আকারে। এখন কোন রাশির উপর ডট গুণ আকারে প্রয়োগ করবা? তাহলে একটা vector রাশির উপর বা vector ক্ষেত্রের উপর। হ্যাঁ, তাহলে আমরা একটা vector ক্ষেত্র যদি ধরি, ধরি এ একটি vector ক্ষেত্র, এ একটি vector ক্ষেত্র, এ একটি vector ক্ষেত্র। এখন তাহলে এ যদি vector ক্ষেত্র হয় তাহলে ডাইভারজেন্স অফ এ মানে কি? Divergence of A, divergence of vector A means delta operator dot A vector. A ভেক্টরের সঙ্গে ওই অপারেটরকে কি করলাম? ডট গুণ। ডট গুণ করা তো শিখেছ। এইটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস। ফিজিক্সের যারা ব্যাকগ্রাউন্ড থেকে পাশ করে এদের আবহাওয়া অফিসে নিয়োগ করা হয়, তারা আবহাওয়ার পূর্বাভাস বা এই বিষয়গুলো তো বলে, তাই না? আমাদের এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট জিনিস। যদি আবহাওয়ার পূর্বাভাস ঠিকমতো বর্ণনা করা যায় তাহলে প্রাকৃতিক অনেক দুর্যোগগুলো থেকে ক্ষয়ক্ষতির পরিমাণটা কমিয়ে নিয়ে আসা যায়, নাকি বলো? এই যে ধরো এক বন্যা হলো, এটা যদি রাতের বেলায় না হয়ে যদি আগে জানা যেত যে বন্যা হবে, পানি নামছে, তাহলে অনেককে ওইখান থেকে সরিয়ে নিয়ে আসা যেত, তাহলে কিন্তু প্রাণহানি, তারপরে সম্পদের ক্ষতি এগুলো কম আসতো, তাই তো? তো এইখানে মাথায় রাখবা যে ঘূর্ণিঝড়, একটা ভারত মহাসাগরে ধর নাও ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়েছে, বড় অঞ্চলব্যাপী সেই ঘূর্ণিপাকটা ঘুরতে ঘুরতে ধর নাও ছোট অঞ্চলের দিকে যাচ্ছে, তাহলে বড় জায়গার একটা এনার্জি ছোট জায়গার দিকে যাচ্ছে, কেমন হবে বলো রেজাল্ট? হ্যাঁ, তাহলে বিশাল আয়তনের একটা মহাসমুদ্রের সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ছোট্ট বঙ্গোপসাগরের দিকে ঢুকছে, that means এটা খুব অ্যালার্মিং ব্যাপার। বড় জায়গা থেকে এনার্জি নিয়ে ছোট জায়গাতে আসছে, তাহলে ধাক্কা দিয়ে একদম শেষ করে ফেলবে, বুঝেছ? আর ছোট জায়গাতে ঘূর্ণিঝড়টা সৃষ্টি হয়ে ধীরে ধীরে বড় জায়গাতে ছড়িয়ে যাচ্ছে, তাহলে কীরকম হবে? তার ঘনত্ব কমবে, তার প্রভাবটা কমবে, বুঝছো তো? না বুঝতে পারো নি? এই বিষয়গুলোর স্টাডি হচ্ছে এই ডাইভারজেন্স। ওকে, আপাতত তাহলে এইচএসসি লেভেলের কোশ্চিন ফাইট করার মতো শিখো, আর ওইটা পরে আসো। তাহলে ডাইভারজেন্স অফ এ, তাহলে ওই রকমই একটা vector ক্ষেত্র আমি ধরতে পারি বেগ, একটা vector ক্ষেত্র ধরতে পারি বল ধরতে পারি। তাহলে আমরা একটু লিখি, কোশ্চিন হিসেবে দিয়ে দিলাম একবারেই, একটি vector ক্ষেত্র F is equal to ধরো 3x I cap plus 2yz j cap plus x square Y K cap. কোনো অসুবিধা? মনের মতো দিয়েছি, একটু বড় করে দিলাম যেন বড়টা পারলে ছোটগুলো পেরে যাও। আচ্ছা স্যার, প্রশ্ন হচ্ছে যে 1 1 1 বিন্দুতে, আচ্ছা -1 দিলাম না, হিসাব করার জন্য কষ্টটা কমে যায় আজকে। বিন্দুতে ওই ক্ষেত্রটির ডাইভারজেন্স বের করো, ডাইভারজেন্স বের করো, করতেই হবে নাকে বলো? একটা কাজ দিবে আর পারবা না, এটা হবে এ বয়সের ছেলেরা? সলিউশন, ডট গুণ করা শিখেছো কিনা? শিখেছ? Very good. তাহলে এটা ডাইভারজেন্স মিনস এই ডেল্টা ডট হচ্ছে এফ, হ্যাঁ ডেল ডট এফ। হো স্যার, ডেল ডট এফ লাগাও, ডেল্টার পূর্ণরূপ ডিডিএক্স I cap, আমার আগে আগে লিখবা, plus DDY J cap plus DDZ K cap, তার সঙ্গে ডট গুণ লাগাই দাও। কার ডট গুণ হবে? 3x I cap plus 2y z j cap plus x square y k cap হয়েছে। এবার আমাকে হেল্প করবে দুইজন, ছেলেদের দিক থেকে একজন। আসমাউল, তুমি সব শেষে আছো, দাঁড়াও। সাধারণত দাঁড় হতে বলি না, কিন্তু আজ দাঁড়িয়ে বলো। হ্যাঁ, এখানে ডট গুণ করব। এটা ধরো একটা vector যার তিনটা উপাংশ আছে, মানে I cap j cap k cap, তিন অক্ষ বরাবর, এটাও একটা vector. এইরকম দুটো ত্রিমাত্রিক vector ডট গুণ করলে তার ফাইনালি রেজাল্টটা কীরকম হবে? পারবে না। মেয়েদের মধ্যে একজন বলো। হ্যাঁ, আচ্ছা প্রিয়ন্তী বলতে যাচ্ছ, দাঁড়াও, হ্যাঁ বলো।
X dx, Ax dx plus
তাহলে A X B X plus A Y B Y plus A Z. এখন এইখানে আয়ের সঙ্গে যেটা আছে সেটাকে আমরা প্রথম উপাদান হিসেবে এ এক্স শিখেছিলাম এ ভেক্টরের, তাহলে এটার সঙ্গে ডট গুণ আকারে চলে যাবে 3x, এটার সঙ্গে ডট গুণ আকারে চলে যাবে এ, তাই তো? মানে জে এর সঙ্গে জে এর উপাদানটা, আর এটার সঙ্গে ডট গুণ আকারে চলে যাবে এটা, বুঝছো? তাহলে ডট গুণের ফাইনাল রেজাল্ট, সরি সাধারণ গুণ আকারে এটা আর এটা, এটা আর এটা, আর এটা আর এটা গুণ আকারে। তাহলে ডিডিএক্স, এই জায়গাটা কারো কারো একটু বুঝতে অসুবিধা হয়, তোমরা একবার লিখো তারপর আবার বুঝাবো। 3x plus DDY 2yz plus DDZ of x square y. এর আগে তো সহজ সহজ দেখেছিলাম স্যার, এটা কেমন যেন লাগছে, তাই তো? হ্যাঁ, কেমন লাগলেই ভালো। বলো, ডট গুণ করার সময় I J K এরা ছিল, দুটো ভেক্টরের ডট গুণফল কি হয়েছিল? স্কেলার। তাহলে I J K এরা ছিল না। আর এ যে আয়ের সঙ্গে যখন এইরকম ছিল, খেয়াল করো যে vector এ সমান ছিল X I cap plus A Y J cap plus A Y, sorry আচ্ছা এটা এ জেড তাই না, মানে জেড অক্ষ বরাবর মানটুকু কি লিখেছিলাম এ জেড আর কি, এ জেড কে ক্যাপ। আর তার বিপরীতে vector বি এর ক্ষেত্রেও অনুরূপভাবে vector বি এর মানগুলো ভিন্ন ভিন্ন হতে পারে। তো এক্স অক্ষ বরাবর তার মানটুকুকে লিখেছিলাম বি এক্স, তাহলে আর এক্স অক্ষ বরাবর দিকটা কি I cap. এই এদিকে মনোযোগ দিচ্ছে না কেন, ভাবছো কেন, কি ভাবছো? এদিকে মনোযোগ দাও, ফুল কনসেন্ট্রেশন দিবা এখানে, বুঝতে পারো নাই? এই সময়টুকু একান্তই এই জিনিসটা শেখার জন্য, বুঝলা? মনের মধ্যে অন্য কিছু রাখা যাবে না, হ্যাঁ ঠিক আছে। বিওয়াই জে ক্যাপ আর বিজেড কে ক্যাপ। কেন এই কড়াকড়িটা করি জানো? কারণ তুমি যে পড়তে এসছো এ সময় তোমার আব্বু আম্মু ভাবছে যে আমার ছেলে ভবিষ্যতে কিছু একটা হবে, পড়তে গিয়েছে, উনি প্রতিদিন স্বপ্ন দেখছেন, আর তোমার চোখে দেখালো অন্য কোনো স্বপ্ন দেখছো। তাহলে বাবা মায়ের স্বপ্নের সঙ্গে তোমার চোখের স্বপ্ন দেখার মিল নাই। এক সময় কি হয়ে যাবে জিনিসটা, এজন্য মাথায় রাখবা যে তোমার নিজের ব্যাপারে সবসময় সচেতন থাকবা, না হলে তুমি আবার বাবা মা হবা, তখন তোমার ছেলে মেয়ে এরকম করবে। স্বপ্নঘাতক নাকি বলো? স্বপ্ন ঘাতক, এটা নাম দিতে পারি আমরা। স্যার এইখানে এগেইন এ ডট বি সমান ছেড়ে দিব, এইটা জাস্ট একটু দেখলেই এ ডট বি সমান ফাইনালি কি করেছিল, আর I J K কিছু ছিল, ফাইনালি রেজাল্টটা এসেছিল, আমরা প্রতিপাদন করেছিলাম এ এক্স বি এক্স, এটার এ উপাদান আর এটার এ উপাদান গুণ হয়েছিল, প্লাস কি হয়েছিল এ ওয়াই বি ওয়াই, তাই হয়েছিল না? প্লাস হয়েছিল এ জেড বি জেড, আর কিছু ছিল? তাহলে পরে আমরা এটার আয়ের সঙ্গে যেটা আছে ডিডি এক্স, আর এটা কত আছে থ্রি এক্স, গুণ হয়ে গেল, ঠিক আছে। That means এই থ্রি এক্সের এখন কি করবো, ডিডি এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব, ঠিক আছে। তেমনি এই ডিডি ওয়াই এর সঙ্গে এটার গুণ করে ফেলেছো, আর ডিডি জেড এর সঙ্গে এটা গুণ করে ফেলেছো। এখন এই যে গুণ হয়েছে, যার সঙ্গে গুণ হয়েছে ও একটা অপারেটর, differentiation অপারেটর, তাহলে ওর দ্বারা এখন অপারেট করে ছেড়ে দেবো, ব্যাস। বুঝলে না বুঝুনি? করো অপারেট, ddx of three x কত হয়? থ্রি, এটা কত হবে? টু জেড, ওয়াই এর সাপেক্ষে করলাম, ওয়াই ডিফারেন্সিয়েশন 1 0, এটা কত? 0। ভালো, তাহলে তো দুইটা জিরো পেয়ে গেছি, ঝামেলা ম্যাপ। আলটিমেটলি কত হলো? টু জেড প্লাস থ্রি, এতটুকু পেয়েছে। আবার একটা বিন্দুও দিয়েছি, বিন্দু কত? 1 1 1। অতএব এই বিন্দুতে যদি দাও তো মান বসানোর সুযোগ আছে শুধু কার? জেডের, আর তো এক্স ওয়াই কেউ নাই। তাহলে আলটিমেটলি এই বিন্দুতে কত হবে? এই যে 2 ইন্টু 1 আলটিমেটলি হবে 5। তাহলে result divergence of F is equal to কত পাইলাম? 5, প্লাস না মাইনাস? প্লাস। That means এটার অপসারী, এটা ছড়িয়ে যাচ্ছে, বুঝছি? যদি রেজাল্ট কি হতো মাইনাস, তাহলে বুঝতাম একত্র হচ্ছে, মানে কনভার্জেন্স। যদি রেজাল্ট জিরো হইতো তাহলে বুঝতাম ছড়াচ্ছে না, একত্র হচ্ছে না, তখন তার একটা নাম দিব এবং সেটা পড়াবো, ঠিক আছে। ওটার নাম হবে সলিনয়েডাল, ওটার নাম হবে সলিনয়েডাল। তাহলে সামনের দিনের জন্য ওটা পড়ানো থাকলো। হ্যাঁ জি স্যার।